নমস্কার বন্ধুরা, চলে আসলাম খুব সাধারণ একটা রেসিপি নিয়ে। আমি আজকে বানাচ্ছি বিউলির ডাল। তো এটা খুব সাধারণ রেসিপি, সবাই বানাতে জানে, কিন্তু আমি কিভাবে বানাই সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এবার আমি তোমাদের দেখাচ্ছি আমি কি কি ব্যবহার করেছি। প্রথমেই আছে বিউলির ডাল বা কলাইয়ের ডাল, তারপরে আছে আদা, আছে হিং, হিং তো বিউলির ডালে দিতেই হবে, আর আছে মৌরি, আছে তেজপাতা আর কাঁচা পাকা লঙ্কা, আর আছে একটু সাদা তেল। আমি এখানে সাদা তেলই ব্যবহার করছি। তো প্রথমে আমি বিউলির ডালটা বা কলাইয়ের ডালটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। কড়াইতে শুকনোভাবেই ভেজে নিলাম। তারপরে দিচ্ছি একটু গরম জল। ডালটা একটু ভালো করে ধুয়ে নেব। গরম জল দিলে খুব ভালো, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি গরম জল দিলাম। এবার আমি জলটা ফেলে দিয়ে ধুয়ে নেওয়ার পর প্রেশার কুকারে ডালটা দিয়ে দিচ্ছি। তারপরে দেব আমি একটু নুন, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। পরে আবার নুন দেব দরকার যদি পড়ে। তো দিয়ে আমি প্রেশার কুকারটা ঢাকা দিয়ে দিলাম। এবার ওটা হতে থাক, এখানে আমি মশলাটা করে নিই। প্রথমে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিচ্ছি একটু তেজপাতা, একটু তেজপাতাটা একটু ভেজে নিলাম। তারপরে দিচ্ছি জিরে ফোড়ন দিলাম, কারণ আমার কাছে না মৌরিটা শেষ হয়ে গেছিলো, কিন্তু মৌরি ফোড়ন দিলে আমার মনে হয় বেশি ভালো লাগে খেতে, তো আমার নেই বলে আমি আজকে জিরে ফোড়ন দিলাম। তারপর দিয়ে দিলাম আদা মৌরি বাটা। যে আদা আর মৌরিটা দেখিয়েছিলাম ওটা আমি পরে বেটে নিয়েছি, নিয়ে দিয়ে দিলাম আদা মৌরি বাটা। দিয়ে একটু ভাজা করে নিচ্ছি, বেশি ভাজা যাবে না, অল্পই ভাজতে হবে, নাহলে মৌরির গন্ধটা চলে যাবে। তারপর দিয়ে দিলাম হিং, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পরে দিয়ে দিচ্ছি একটু গরম জল। আমি গরম জলটাই রান্নায় ব্যবহার করছি, তাতে টেস্টটাও ভালো আসবে আর ডালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো দেখো এই মশলাটা ভেজে নিয়েছি, এবার একটু জল দিয়ে দিলাম, দেওয়ার পরে একটু ফুটছে, মশলাটা ফুটে যাক। তার মধ্যে ডালটা আমি 4টে 5টা সিটি দিয়ে নিয়েছি। তো দেওয়ার পরে দেখো খুলে নেওয়ার পরে একটু আমি ম্যাশ করে নিলাম ম্যাশার দিয়ে, ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো ডালটা।
দেখো বন্ধুরা, আমি ডালটা দিয়ে দিচ্ছি। প্রেশার কুকার থেকে ডালটা এখানে দিয়ে দিলাম। একটু মিশিয়ে নেব, মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে দিয়ে দিলাম আর একটু গরম জল। গাঢ় হয়ে গিয়েছিল তো সেই কারণে একটু জল দিয়ে দিলাম, যাতে ডালটা ঠিকঠাক আসে। তো দেখো এই রকম আসবে ডালটা। তো এখন একটু নুনটা চেক করে নিলাম, নুন ঝাল নেওয়ার পর দেখলাম নুনটা একটু কম হয়েছে, সেই কারণে আবারও একটু নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে এবার আমি দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। সাদা ডালে লাল লঙ্কাটা দেখতে খুব সুন্দর হয় আর গন্ধটাও খুব ভালো আসে, সেই কারণে আমি কাঁচা লঙ্কাটা এখন দিলাম। চিড়ে দিয়ে দিয়েছি, তাতে ঝালটাও আসবে আর গন্ধটাও খুব ভালো আসবে। দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। দেখো ঢাকা খুলে নেওয়ার পর ডালটা ফুটে গেছে, খুব ভালো করে ডালটা ফুটে গেছে এবং খুব ভালো করে সিদ্ধ হয়ে মিশেও গেছে। দেখো টেক্সচারটা এরকমই আসবে, খুব পাতলাও হবে না আবার খুব গাঢ়ও হবে না, কারণ বিউলির ডাল বেশি পাতলা খেতে ভালো লাগে না। দেখো ফুটে গেছে, এবার আমি নামিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, এখানে একটু আদা মৌরি যদি শেষে দেওয়া যায় বাটা, তাহলে গন্ধটা খুব ভালো আসে। তো আমি দিয়েছি, কিন্তু সেটা আর ভিডিওতে দেখানো হয়নি। তো বন্ধুরা, তোমরা একটু বাড়িতে এরকমভাবে বানিয়ে দেখো আর আমাকে অবশ্যই কমেন্টে জানিও কীরকম খেতে হয়েছে।